মানুষ কত বড় ভয়ংকর মানুষ যদি দেখতো কারো কবরের আজ নিজে তখন মিলাইতো তার জীবনের হিসাব কেউ খারাপ পথে যেত না হারাম कमाई খেতো না

কাউরির কাছে হইতো না কেউ এক বিন্দরিন পুলসে রাতের কঠিন সময় দেখত যদি আরো আল্লাহ ছাড়া উপাসনা করত না আর কারো কেউ খারাপ পথে যেত না হারাম কামাই খেত না ইবাদতে মাথা ঢুকে আল্লাহর ভয় কাটত নিরন্তর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর জাহান নামের আগুন যদি কাউকে ছুঁয়ে দিত তোবা পড়তে পড়তে মানুষ বেহুশ হয়ে যেত জান্নাতের সুখ শান্তি একটু দেখা পেলে নেকি জমা করতো তারা পাপের কথা ভুলে কেউ খারাপ পথে যেত না হারাম কামাই খেত না ইবাদতে মাথা ঠুকে আল্লাহর ভয়ে কাটতো নিরন্তর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর উপস্থিত